এই যে গাড়িটি আমি দেখানোর চেষ্টা করছি ভাই, দেখেন আপনারা, দেখার চেষ্টা করছি গ্রামের কথা পক্ষ থেকে সকলকে সালাম ও শুভেচ্ছা। গাড়িটিকে এই যে পিক আপটি এখানে উল্টে গেছে এবং একসঙ্গে অবৈধ যে ট্রলি এই রাস্তায় চলাচল করে, মাটি টানে, এই ট্রলির কারণেই কিন্তু বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে এবং প্রাণহানির মতো ঘটনা কিন্তু আমরা অনেক সময় দেখি। তা সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি দেখানোর চেষ্টা করছি এই যে এই যে এই যে ট্রলিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এর কোনো বেল ব্রেকের ঠিক নেই, এটা অবৈধ একটি যান। এটি কিন্তু প্রতিনিয়তই মহাসড়কে এবং ছোটখাটো রাস্তায় কিন্তু প্রতিনিয়তই কিন্তু অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটায়। এই তুমি একটু বলো ভাইয়া, কি কিভাবে অ্যাক্সিডেন্ট কিভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো এখানে?
এ তো এসেছে কালীগঞ্জের দিক দিয়ে, এই আসছে কালীগঞ্জের রোডে থেকে, আর ও আমার ওভারটেক করেছে ওই পুকুরে জায়গাতে, আমার ইজি ভাই ওই সামনে।
আচ্ছা, কে আপনার আপনার কি গাড়ি? ইজি বাইক কই আপনার? আচ্ছা, কি ঘটনা ঘটিস বলেন?
ও ওই জায়গাতে ওভারটেক করে চলে এই যাইছে, ইতি আগে ধরিতেছে ওই টলিওয়ালা।
কে? ওই টলিওয়ালা বলেন, অবৈধ ট্রলি।
হ্যাঁ, এই কি সাথে কালীগঞ্জের দিকে। হ্যাঁ, আইসে ইতি যেই বাধাইতে যাই ইয়ে পাল্টি খেয়ে এই পাশে পড়ি যায়। এবার আমি তো আসি এর পিছন পিছন, এবার আমি কি না পারি আমি মোদি চালাই দিচ্ছি।
এবার সে পড়ছে। আচ্ছা, কোনো আহত হয়েছে কেউ?
না, আমার কাছে যাত্রীর কোনো সমস্যা হয়।
কোনো যাত্রীর কোনো সমস্যা নেই, যাক আলহামদুলিল্লাহ।